আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, যেভাবে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুন, তার স্বাক্ষ্য কেন গুরুত্বপূর্ণ? শুনানিতে তিনি বলছেন, অপরাধ সংগঠনের বিষয়ে তথ্য দিয়ে তিনি ট্রাইব্যুনালকে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, জুলাই অভ্যুত্থানে দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে বৃহস্পতিবার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তাদের মধ্যে চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন। তিন আসামির মধ্যে একমাত্র তিনিই কারাগারে আটক আছেন, বাকি দুজন পলাতক দেখিয়ে এ মামলার কার্যক্রম চলছে। মামলায় আসামিদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। যেভাবে রাজসাক্ষী মামুন, বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সাবেক আইজিপি রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করেছেন। অপরদিকে পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের অব্যাহতির আবেদন করেছেন। তাদের পক্ষে অভিযোগ গঠনের বিরোধিতা করে শুনানি করে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন। তবে সাবেক আইজিপি মামুন মামলা থেকে অব্যাহতি চেয়ে কোনো আবেদন করেননি। তার বদলে তিনি দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। অভিযোগ গঠনের শুনানির সময় হাজির করে মামুনকে তার বিরুদ্ধে আনা অভিযোগ পড়ে শোনায় ট্রাইব্যুনাল। এ সময় তার কাছে বিচারক জানতে চায় তার বিরুদ্ধে আনা অভিযোগের দায় তিনি স্বীকার করেন কিনা। জবাবে মামুন বলেন, তিনি দোষ স্বীকার করেছেন আর অপরাধ সংগঠনের বিষয়ে তথ্য দিয়ে তিনি ট্রাইব্যুনালকে সহযোগিতা করবেন। মামুন যেহেতু দোষ স্বীকার করে নিয়েছে, সেজন্য নিরাপত্তার স্বার্থে তাকে আলাদা রাখার আবেদন করেন তার আইনজীবী জায়েদ বিন আমজাদ। আদালত সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয়। রাষ্ট্রপক্ষ শুনানি করেন ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন। শুনানি শেষে সাংবাদিকদের বলেন, শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল পলাতক আছেন। তৃতীয় আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাহেব আদালতে উপস্থিত ছিলেন। তাকে জিজ্ঞেস করা হয় অভিযোগ বিষয়ে তার বক্তব্য কী। তিনি তার দোষ স্বীকার করেছেন। তিনি বলেন, তিনি একজন সাক্ষী হিসাবে এই যে মানবতা বিরোধী অপরাধ দু হাজার চব্বিশ সালে জুলাই ও আগস্ট হয়েছিল, সেই অপরাধের সব কিছু যেহেতু তার জানবার কথা, সেহেতু সমস্ত তথ্য তিনি আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন। তার প্রার্থনা আদালত মঞ্জুর করেছেন, তিনি সাক্ষী হিসাবে গণ্য হবেন। বাংলায় এটাকে বলে রাজসাক্ষী, কিন্তু আইনে যেটাকে বলা হয়েছে অ্যাপ্রুভার। রাজসাক্ষী হলে মামুনকে ক্ষমা করা হবে কিনা জিজ্ঞেস করা হলে তাজুল বলেন, তার বক্তব্যের মাধ্যমে পুরোপুরি সত্য প্রকাশিত হলে আদালত তাকে ক্ষমা করতে পারেন অথবা অন্য কোনো আদেশও দিতে পারেন। সেই সঙ্গে প্রসিকিউশন প্রারম্ভিক বিবৃতির ওপেনিং স্টেটমেন্ট তিন আগস্ট এবং মামলায় সাক্ষ্য গ্রহণ শুরুর জন্য চারই আগস্ট দিন রেখেছে আদালত। আন্দোলন দমনে চোদ্দশো জনকে হত্যার উস্কানি, প্ররোচনা ও নির্দেশ দান, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের মোট পাঁচ অভিযোগ আনা হয়েছে তিন আসামির বিরুদ্ধে। এর পক্ষে আন্দোলনকারীদের উপর মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়া সংক্রান্ত শেখ হাসিনার অডিও টেপ এবং সাক্ষ্য প্রমাণ দাখিল করেছে প্রসিকিউশন। এর মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলার বিচার শুরু হলো। আর তা শুরু হলে সেই আদালত, যে আদালত তার সরকার গঠন করেছিল একাত্তরের যুদ্ধাপরাধীর বিচারের জন্য। রাজসাক্ষী কে হতে পারেন? একটি অপরাধের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত বা সে সম্পর্কে গোপন তথ্য জানা কোনো ব্যক্তি ক্ষমা পাওয়ার শর্তে অপরাধের পুরো ঘটনা, মূল অপরাধী ও সহায়তাকারী হিসাবে জড়িত সকল অপরাধীকে সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য প্রকাশ করে আদালতে যিনি সাক্ষ্য দেন তিনিই রাজসাক্ষী। এখানে যাকে রাষ্ট্রের সাক্ষীও বলা হয়। ফৌজদারি কার্যবিধি তিনশো সাঁইত্রিশ, তিনশো আটত্রিশ ধারা, সাক্ষ্য আইনের একশো তেত্রিশ ধারা, police regulation of Bangladesh P R B বিধি চারশো উনষাট, চারশো ছিয়াশি এ রাজসাক্ষীর বিষয়ে বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির তিনশো সাঁইত্রিশ ধারায় দুষ্কর্মের সহচরকে ক্ষমা প্রদর্শনের কথা বলা হয়েছে। এ ধারাটির উপধারা এক অনুসারে কেবলমাত্র দায়রা আদালত বিচার্য কোনো অপরাধ বা দশ বছর পর্যন্ত কারাদণ্ডের দণ্ডনীয় কোনো অপরাধ বা দণ্ডবিধি দুইশো এগারো ধারা অনুসারে সাত বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ বা দণ্ডবিধির দুইশো ষোলো ক, তিনশো উনসত্তর, চারশো এক, চারশো পঁয়ত্রিশ এবং চারশো সাতাত্তর ক ধারার কোনো অপরাধের ক্ষেত্রে পূর্ণাঙ্গ সত্য প্রকাশের শর্তে রাজসাক্ষী করা হয়। কোনো মহানগর হাকিম বা কোনো প্রথম শ্রেণীর হাকিম অপরাধটি তদন্ত, অনুসন্ধান বা বিচারের কোনো পর্যায়ে অপরাধটির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ জড়িত বা সে সম্পর্কে গোপন তথ্য জানেন বলে অনুমতি কোনো ব্যক্তির সাক্ষ্য সংগ্রহের উদ্দেশ্যে তাকে এই শর্তে ক্ষমা করার প্রস্তাব দিতে পারেন। সে শর্ত হলো তার জানা মতে অপরাধ সম্পর্কিত সামগ্রিক অবস্থা এবং তার সংগঠনের ব্যাপারে মূল অপরাধীর বা সহায়তাকারীদের হিসাবে জড়িত প্রত্যেকটি লোক সম্পর্কে পূর্ণাঙ্গ বা সত্য ঘটনা প্রকাশ করবে।
তো প্রিয় দর্শক, এছাড়াও আছে রাজসাক্ষী গুরুত্ব কেন এত বেশি? সুপ্রিম কোর্টের আইনজীবী A K M Shamshad B D news twenty four dot কমকে বলেন, রাজসাক্ষী মূলত অভিযুক্তদের একজন, যিনি নিজের অপরাধ স্বীকার করে রাষ্ট্রের পক্ষে সাক্ষ্য দেন এবং যিনি নিজেও এই অপরাধে যুক্ত ছিলেন। প্রেক্ষাপট প্রেক্ষাপটে একাত্তরের যুদ্ধাপরাধী বিচারের জন্য দু হাজার দশ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল আওয়ামী লীগ সরকার। দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।